সময় সবচেয়ে যে ভ্রমণ পাগল শান্ত শান্ত আপনি যে এই এই জায়গাটা পুরোটা সময় যে ঘুরলেন, আহ, বিভিন্ন স্থান আপনি গেছেন ঘুরতে, তো সেই আলোকে পুরান ঢাকার আজিমপুরে যে এত সুন্দর দৃষ্টিনন্দন স্থান, এই বিষয়ে আপনার মতামত?
জি, বলতে চাই এটা আমাদের পুরান ঢাকার মধ্যে একটা আধুনিকতার ছোঁয়া, যে আমরা দেখতে পাচ্ছি লালবাগের একটি আজিমপুর অংশে যে নতুন একটা কলোনি হয়েছে, বিশতলা বিল্ডিং। তারপর পাশাপাশি আমাদের পিছনে বিভিন্ন এ, পুষ্করিণী আছে। এই পুষ্করিণীতে আমরা ছোটবেলায় অনেক মজা করছি। পুষ্করিণীটা এখন বর্তমানে সংস্কার হয়ে আধুনিকতার ছোঁয়া পেয়েছে, যে আমাদের দেখে অনেকদিন পর আমরা আসলাম, দেখে আমাদের খুব ভালোই লাগছে। তারপরে কলোনিটা বিভিন্ন বিল্ডিং দেখুন, অনেক বড় বড় বিল্ডিং হয়েছে। আমাদের প্রায় রাত এখন বাজে একটা, কোনো মানুষ নাই, পুরো নিস্তব্ধ। এবং আমরা যে রাজশাহীর বিভিন্ন ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছি, রাজশাহীর মতো ল্যাম্পপোস্টগুলো খুব সুন্দর, দেখে খুবই ভালো লাগছে। ভবিষ্যতে আপনারাও আসবেন, এসে দেখবেন, খুব সুন্দর লাগবে। এবং সংস্কারের কাজ আরো চলতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্কারের কাজ চলতেছে। তারপর আপনারা আসবেন, এখন ওই যে জিম জিমেরই বানাচ্ছে। খুব।
আমরা রাতের শেষ অংশে আহ, আমরা তিন বন্ধু ছিলাম। পুরান ঢাকার আজিমপুরের যে এত সুন্দর দৃষ্টিনন্দন স্থানগুলো আপনার আমি আমার ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমার সাথে আছে কন্টেন্ট ক্রিয়েটর কাউসার ভাই। কাউসার ভাই, পুরোটা এরিয়া আমরা যত- যতটা সময় নিয়ে ঘুরে ঘুরে দেখলাম, আপনি যদি সংক্ষেপে বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলতেন এখানকার সৌন্দর্যটা কেন আর কেনই বা এখানে বন্ধুরা আসবেন?
আপনি তো প্রথমে ভিডিওতে বইলা দিয়েছেন যে জায়গাটার নাম, তবে যদি আপনি না বলতেন কেউ চিনতো না এই জায়গাটা, যারা না আসছে।
জি জি
তবে এটা আমাদের পুরনো যে আজিমপুরের যে কলোনিটা, ওইটা খুবই সুন্দর, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
জি জি জি, ধন্যবাদ।